Daily citizen voice লাইভে সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি আমানুল্লাহ আমান।
أعوذ بالله من الشيطان الرجيم.
আপনারা ইতিমধ্যে জেনেছেন, কিংবদন্তি এক মহিষী নারী, বাংলাদেশের প্রথম নারী ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন Begum Khaleda Zia আর নেই।
بسم الله الرحمن الرحيم.
তার জানাজার নামাজ রাজধানীর মানিক মিয়া এভিনিউতে শুরু হচ্ছে এবং একই সঙ্গে দেশের বিভিন্ন জায়গায় তার গায়েবানা জানাজার নামাজ অনুষ্ঠিত হচ্ছে।
الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا.
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের সামনে। এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে গায়েবানা জানাজার নামাজ শুরু হতে যাচ্ছে।
قيما لينذر بأسا شديدا من لدنه
আজকের এই গায়েবানা জানাজার নামাজে উপস্থিত রয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর সালেহ হাসান নকিব সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক, শিক্ষার্থীরা এবং প্রত্যেকেই শোকাহত,
ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا. وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم.
প্রত্যেকেই অশ্রুসিক্ত এবং প্রত্যেকে খালেদা জিয়ার জন্য দোয়া করছেন। বর্তমানে যেটি আপনারা লক্ষ্য করছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের সামনে
كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا.
কুরআন তেলাওয়াত করা হচ্ছে। ঠিক গায়েবানা জানাজার নামাজের কিছু মুহূর্ত পূর্বে, এখনই গায়েবানা জানাজার নামাজ শুরু হবে।
فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا.
তবে দর্শক, এই কোরআন তেলাওয়াতের আগেই বক্তব্য দিচ্ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর সালেহ হাসান নকিব।
إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا وإنا لجاعلون ما عليها صعيدا
তিনি একটি বিশেষণ উল্লেখ করছিলেন। একটি কথা তিনি বলছিলেন যে ইংরেজিতে একটি শব্দ রয়েছে যেটি ডিগনিটি, যেটা বোঝা হয় মানুষের মাঝে শতভাগ ডিগনিটি ছিল সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মধ্যে, বলছিলেন রাবি উপাচার্য।
جرزا. أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا.
তার বক্তব্যে আরও বলছিলেন বেগম খালেদা জিয়া সম্পর্কে যে খালেদা জিয়া কখনো আপোষ তো করেননি, তার বক্তব্যে তার কথায় কখনো মন্দ কোনো শব্দ শোনা যায়নি।
إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا.
তার ব্যক্তিত্ব এত উঁচু পর্যায়ে ছিল যে কেউ অশ্লীল কথা, খারাপ কথা বললেও সেটির জবাব তিনি ভালো দিয়ে দিতেন, এমনটা উল্লেখ করছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর সালেহ হাসান নকিব।
فضربنا على آذانهم في الكهف سنين عددا ثم بعثناهم على أن الحزبين أحصى لما لبثوا أمدا.
দর্শক, একই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, বর্তমানে রাজধানী ঢাকায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ইতোমধ্যে বেগম খালেদা জিয়ার মরদেহ পৌঁছেছে। রাষ্ট্রীয় মর্যাদায় সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে এবং কোটি কোটি জনতা অশ্রুসিক্ত নয়নে তাকে বিদায় জানাচ্ছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তার গায়েবানা, তার জানাজার নামাজে শরিক হয়েছেন এবং একই সঙ্গে দেশের বিভিন্ন জায়গায় গায়েবানা জানাজার নামাজ শুরু হচ্ছে।
জানাজার নামাজ ফরজে কিফায়া।
এখন আমরা রয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের সামনে।
আমরা এইভাবে নিয়ত করব যে
এখন Begum Khaleda জিয়ার গায়েবানা জানাজার নামাজ শুরু হচ্ছে।
Begum Khaleda জিয়ার লাশের দিকে নিয়ত করে আমরা সবাই নিয়ত করব এবং প্রথম তাকবীর পরে প্রথম তাকবীরের পরে সানা, দ্বিতীয় তাকবীরের পরে দরুদ শরীফ পড়বো। আমরা যে নামাজে দরুদ পড়ি সেই দরুদ। তৃতীয় তাকবীরে একটি দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, এই দোয়া।
For the first time in 1991, she became the female Prime Minister in the Muslim world.
চতুর্থ তাকবীরে সালাম। আমরা সবাই নিয়ত করি, আমরা নিয়ত করবো এইভাবে যে কেবলামুখ হয়ে আমরা ফরজে কিফায়ার জানাজার নামাজ আদায় করছি এই ইমামের পিছনে।
Begum Khaleda Zia was born in 1945 family in Dinajpur district.
আল্লাহু আকবার। আমরা সবাই নিয়ত করি ইনশাআল্লাহ।
Her father, Iskandar Majumdar, was a respected businessman and a well-regarded figure in the society. From an early age, Khaleda Zia's life was shaped by modesty, discipline, and a strong family values.
আল্লাহু আকবার,
And family-oriented young women with a calm yet determined personality. Her personal life took a pivotal turn in 19
আল্লাহু আকবার,
Pakistan Army. This marriage was not just a union of families, but also marked the beginning of an inevitable political journey that would later place Khaleda Zia at the center of Bangladesh's political landscape. In 1981, the brutal
আল্লাহু আকবার,
period of deep personal grief in her life. Following her husband's death at a time when BNP faced political uncertainty, Khaleda Zia heeded the call of party activists and assumed the position
আল্লাহু আকবার।
marked the beginning.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
She later emerged as an
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
military ruler Hussain Muhammad Ershad.
আল্লাহু আকবার।
In 1991, Begum Khaleda Zia assumed office as Bangladesh's Prime Minister for the first time.
দোয়া মুনাজাত করব না।
Restoring the country's parliamentary democracy. She later held the
দর্শক, এই মাত্র শেষ হলো বেগম খালেদা জিয়ার গায়েবানা জানাজা। আমরা রয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদের সামনে এবং এখানে উপস্থিত রয়েছেন, ইতোমধ্যে নামাজ আদায় করলেন বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা। উপস্থিত রয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর সালেহ হাসান নকিব এবং বেগম খালেদা জিয়ার বিদায়ে প্রত্যেকেই শোকাহত, কোনো কথা জানানোর মতো ভাষা পাচ্ছিলেন না।
লং কথা বলছি।
দর্শক, এখানে উপস্থিত বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা প্রত্যেকেই
রুম থেকে লাঠিটা নিয়ে আসো।
দোয়া করছেন বেগম খালেদা জিয়ার জন্য, তার সর্বোচ্চ মর্যাদা কামনা করে। যেটি বলছিলাম, মানিক মিয়া এভিনিউতে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হচ্ছে এবং এরপরই তাকে সমাহিত করা হবে। দর্শক, এখন আমরা কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর সালেহ হাসান নকিবের সঙ্গে। তিনি এখন কথা বলছেন, আমরা সরাসরি যুক্ত হব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, তার কথা আমরা শোনার চেষ্টা করব।
স্যার, বলা হয় যে বেগম খালেদা জিয়া ছিলেন আপোষহীন দেশনেত্রী এবং যে কোনো জাতীয় দুর্যোগে বা জাতীয় সংকটে তিনি আসলে আপোষহীন ভূমিকা পালন করেছেন। তার যে মৃত্যুতে আসলে গণতান্ত্রিক বাংলাদেশে আসলে শূন্যতা তৈরি হলো কিনা?
না, অবশ্যই খুব বড় একটা শূন্যতা তৈরি হয়েছে এবং আসলে শূন্যতাটা যে কত বড় আমার মনে হয় সামনে আমরা সেটা আরও বেশি করে উপলব্ধি করব। কারণ একজন রাজনীতিবিদ হিসাবে তার কিছু ইউনিক কোয়ালিটি ছিল এবং যেই কোয়ালিটির কারণেই আজকে সারা দেশ শোকাহত এবং এই সমস্ত গুণাবলীর কথা যদি আমরা চিন্তা করি তাহলে তার প্যারালেল পাওয়া খুব মুশকিল হবে। তার ভিতরে যে ভদ্রতা বোধ ছিল, পরিমিতি বোধ ছিল এবং কথায় বার্তায় তিনি যেভাবে সংযত ছিলেন, তিনি কোনো সময় প্রতিহিংসা পরায়ণ বক্তব্য আমার মনে পড়ে না। তিনি জাতিতে বিভেদ সৃষ্টিকারী বক্তব্য, প্রতিহিংসা পরায়ণ বক্তব্য এবং কুৎসা রটনা করা, এই সমস্ত জিনিস থেকে অনেক অনেক দূরে ছিলেন। তিনি কথায় বার্তায় সবসময় যে স্ট্যান্ডার্ডটা মেনটেন করেছিলেন, শুধু এইটুকু যদি আমাদের দেশে বর্তমানে যারা রাজনীতি করছেন তারা যদি কথায় বার্তায় তার পরিমিতিবোধ, তার ভেতরে যে একটা ইনেট যে অনেস্টি ছিল, যে তিনি যেটা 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 বলতেন সেটাই মিন করতেন এবং সেটার উপরেই যে তিনি অটল থাকতেন, এবং দেশের প্রতি তার যে কমিটমেন্ট, হাজারবার তার সুযোগ এসছে কিন্তু তিনি কিন্তু একটিবারের জন্য দেশের মানুষকে ফেলে রেখে কোথাও যাননি আর কি। তিনি যেতেই পারতেন, তিনি বারবার কম্প্রোমাইজ করার তার সুযোগ এসেছিল, একটিবারের জন্য তিনি কম্প্রোমাইজ করেননি। সারা জীবনই তার সংগ্রাম ছিল এবং এই সংগ্রাম ছিল এই দেশের মানুষের জন্য। তো আমি বলবো যে শুধু আমরা তাকে মিস করছি বা আমরা তার জন্য দোয়া খায়ের করছি, যেটা করতেই হবে আমাদের, সেটা না, একটু স্বভাবে কথায় বার্তায় একটু তার মতো হওয়ার চেষ্টা যদি আমাদের দেশে যারা রাজনীতি করছেন তারা করতেন, তাহলে আমাদের দেশটা সত্যি সত্যি তার প্রতি প্রকৃত শ্রদ্ধা প্রদর্শন করতে পারতো আর কি। আমরা আমাদের পরস্পরকে খারাপ কথা বলা, আহত করা এবং ভদ্রতা সভ্যতাকে বিসর্জন দেওয়ার যে একটা প্রক্রিয়ার ভেতরে আছি, এটা থেকে বের হয়ে যেতে পারাটাই আমার মনে হয় যে বেগম খালেদা জিয়ার প্রতি সবচেয়ে বড় সম্মান প্রদর্শনের একটা রাস্তা হতে পারে আর কি। তো আমরা প্রচণ্ডভাবে তাকে মিস করব এবং সামনের দিনগুলোতেও তো আমরা তাকে মিস করব। Thank you.
Thank you sir, thank you.
দর্শক, কথা বলছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর সালেহ হাসান নকিব। তিনি তার কথায় যেটি উল্লেখ করছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে, যে দেশের প্রতি, দেশের মানুষের প্রতি তার যে কমিটমেন্ট এবং কম্প্রোমাইজ করেননি কখনো। রাবি উপাচার্য উল্লেখ করছিলেন যে হাজারবার সুযোগ এসেছিল বেগম খালেদা জিয়ার সামনে, কিন্তু তিনি কখনো কমিটমেন্ট থেকে বিচ্যুত হননি বা কম্প্রোমাইজ করেননি, দেশের বাইরে তো যানইনি, এমনটা উল্লেখ করছিলেন। তবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আরও যেটি বলছিলেন যে তার জন্য তো তাকে তো প্রত্যেকে মিস করছে বা আমরা মিস করবই, কিন্তু তার জন্য দোয়া খায়ের এগুলো তো হবেই। একই সঙ্গে তিনি যেটি বলছিলেন যে বর্তমান রাজনীতিবিদদের তার মতো হওয়া বা কথাবার্তায় চাল চলনে সংযত হওয়া বা তার মতো মার্জিত হওয়া, এমনটা হলে পারে অনেক কিছুই বদলাবে, অনেক কিছুই এগিয়ে যাবে, এমনটা উল্লেখ করছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। দর্শক, এই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে বেগম খালেদা জিয়ার গায়েবানা জানাজা এবং সার্বিক অবস্থা নিয়ে সর্বশেষ সব ধরনের সংবাদ জানতে ডেইলি সিটিজেন ভয়েসের সঙ্গে থাকুন।